গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলো, বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড় মার নাম নিয়ে প্রতিদিনকার মতো আজকেও দিনটা শুরু করলাম। দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে যাচ্ছে রামকৃষ্ণকে পুজো, মানে রামকৃষ্ণ দেবের পুজোর জন্য। চলো সব কিছু একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো তোমাদের দাদাভাই যে রেডি হয়ে গেছে। আর আমাদের লিজাকে দেখো খাওয়া শুরু করে দিয়েছে, ওর খাওয়া হয়েও গেল। তা ও সকালবেলা খালি পেটে ওষুধ খাইয়ে দিয়েছি, আর এখন ওর ব্রেকফাস্ট হয়ে গেল। কারুর কিছু হোক না হোক ওর আগে হয়ে যাবে। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তা চলো বন্ধুরা, আমি দুটো ঘর শুধু ঝাঁট হয়েছে, কারণ তোমরা তো জানোই তোমাদের দাদাভাই বেরোনোর আগে এই বাসি ঘরটা ঝাঁট হয়ে যায়। এখনও রান্নাঘর পরিষ্কার হয়নি, কারণ ছেলে এখনও গাড়ি নামায়নি আজকে। তা সঙ্গে থাকো। আর রাত্রিবেলায় কালকে আমার কি হয়েছে চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো বন্ধুরা, কালকে আমার পাটা কতটা কেটে গেছে, এই দেখো দেখো। আর বলো না, কালকে যেতে গিয়ে তাড়াতাড়ি করে যেতে বারান্দা দিয়ে যেতে গিয়ে আমাদের যে মোটর চলে সেই মোটরের প্লাইউডের বক্স করা আছে, সেই বক্সটা একটু বেরিয়েছিল, বুঝতে পারিনি জানো তো, একদম মানে বক্সটার ভেতর আমার পা ঢুকে গেছে। দেখো কালকে প্রচুর ব্লিডিং হয়েছে, তা এখন এই অবস্থায় রয়েছে। হাঁটাচলা করতেও একটু কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো দেখো। তা তার মধ্যে আবার দাঁতে ব্যথাও শুরু হচ্ছে, কাল রাতে দাঁতে ব্যথার ওষুধটা আর খাইনি। তা আজকে সুদেষ্ণাকে বললাম আজকে সব ঘরটার তুই পরিষ্কার কর, কারণ আমি এই পা নিয়ে হাঁটতেও পারছি না, চাপ লাগলেই রক্ত বেরিয়ে আসছে। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসবো, অবশ্যই ফিরবো তো বটেই, সবে তো শুরু সকাল। তা চলো, আজকে আবার বৃহস্পতিবার, পুজোরও চাপ রয়েছে, তোমরা তো জানোই। তা চলো সারাদিন সব কিছু মিলিয়েই আবার একটা নতুন ভিডিও শুরু করছি। দেখা যাক সারাদিন কি কি তোমাদের সঙ্গ দিতে পারি না পারি। আমি নিজে যেটুকু যা মানে সারাদিনে যা করছি, যা খাচ্ছি, যা রান্না করছি, সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আবারও বলছি, আগেও বলছি, আবারও বলছি, যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ কিছু মনে করো না, একটু মানিয়ে গুছিয়ে ভিডিও নিয়েও হয়তো মাঝে মাঝে কিছু জিনিস ব্রেক হয়ে যাচ্ছে, যে ও সেটা হয়তো আমার ছেলের কারণেও হতে পারে, কারণ আমার ছেলে মাঝে মাঝে ফোনটা নেয়, তোমাদের বলেইছি। তা যাই হোক, চলো সঙ্গে থাকো, তোমরা তো সঙ্গে আছো, আমি জানি অনেকেই আমার সঙ্গে আছো। আর লিজার কাণ্ড কারখানা নিয়ে তো অবশ্যই আসবো। দেখো লিজা কেমন এখন খেয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
খাউ খাউ করলো, ওষুধ এবার আরেকটা ওষুধ খাবে, তারপরে খেলা খেলা হবে। আর এখন জানো পুরো একদম গ্রিল খোলা থাকলেই বাইরে নিচে নামতে শিখে গেছে। দেখো যেন কিচ্ছু জানে না, বদমাইশের গাছ। লিজা, লিজা, এই যে এনে এনে একটু গুড মর্নিং জানিয়ে দে। বদমাইশ দেখে চোখে মুখে বদমাইশ, এই দেখো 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 দেখো, শুধু চোখে মুখে বদমাইশি ভাব, মানে কি করবো কি করবো ভাব। তা চলো আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে নিই, আর লাঠি দিয়ে ঘরটা মুছে নিই, লাঠি দিয়ে ঘরটা মুছে নিই, আর রান্নাঘরটা পরিষ্কার করুক, তারপর চায়ের কাপ হাতে ফিরে আসছি। বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন রামকৃষ্ণ পুজো করে ফিরে এলো, এখন ডিউটি যাবে বলে এইসব ড্রেস ফ্রেস রেডি করে রেখেছে, এখন চা খাওয়া হবে। আর আমিও একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, খুব কেন জানি না বুকের ভেতর খুব কষ্ট হচ্ছে একটা। বেশ দুদিন ঠিকঠাকই ছিলাম, হঠাৎ করে কি হলো বুঝতে পারছি না, তার মধ্যে পাটাও ব্যথা করছে। তা যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন চা খেয়ে প্রতিদিনকার মতো পুজো করে নিই, তোমরা সঙ্গে থাকো। আর আর কি বলবো, চলো ফিরে আসছি আবার চায়ের কাপ হাতে। তা বন্ধুরা চা চলে এসেছে, চলো চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো।
ওনাকে টুলটা এখানে। হ্যাঁ।
বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হলো। আজকে সেরমভাবে দেখো লক্ষ্য করো, ঠাকুরের চরণে আমি ফুল দিইনি, সামনেটা জাস্ট সাজানোর জন্য দিয়েছি, কারণ বাবাকে এখন কোনো সেরম ফুল দেবো না, কারণ বাবা আর মায়ের তো এখন শরীর খারাপ, জ্বর, ওদের ফুল টুল দিয়ে ডিস্টার্ব করবো না। মানে আমাদের যদি একটা জ্বর টর হয় আমাদের কি এসব ভালো লাগে? কেউ যদি তোয়াজ করে, ওনাদের ক্ষেত্রেও তাই হয়েছে। তো জাস্ট সিংহাসনটা একটু সাজানোর জন্য সামনেটা দিয়ে রেখেছি, আর তুলসী তো চরণে দিতেই হয়। আর এই যে মা লক্ষ্মীর আসন পরিষ্কার করে ফুল টুল দেওয়া হয়ে গেছে, দুপুরে আবার স্নান করে পুজো হবে। তা চলো, এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসেছে। এইবার কি করি দেখি, খাওয়া কিছু খেতেও ইচ্ছা করছে না, দেখা যাক। আর এই গরমে সত্যি টিফিন টিফিন আর কিছু খেতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে জল খাই। তা এখন ভাবছি দেখি কি করি, তোমাদের দাদাভাই যদি কিছু খাবো বলে দেখি আম টাম রয়েছে, চিড়ে টিড়ে কিছু খাই যদি দেখি, না হলে চা বিস্কুট বা শরবত কিছু একটা খাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। তা চলো বন্ধুরা, কি টিফিন করছি একবার দেখিয়ে দিই। দেখো কালকে লুচি করেছিলাম, সেই চা দিয়ে লুচি খাবো। তোমাদের দাদাভাই বললো মুড়ি খাবে, আর ওদিকে সুদেশ না জল মুড়ি খাচ্ছে, লিজা চেঁচাচ্ছে মুড়ি খাবে বলে। তা যাই হোক চলো আমি খেয়ে নিই, মানে আমরা সবাই খাচ্ছি, আমরা খেয়ে নেই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি, স্নান পুজো কমপ্লিট। আর এর পেছনে আর বলো না, দৌড়তে দৌড়তে জীবন যাচ্ছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে। তা বন্ধুরা এখন 5:30 বাজে, একটু আগে আমি পুজো করে উঠেছি। এবার কেন এত দেরি হয়েছে সবটাই তোমাদের বলবো।
আমি আজকে আর ভাত খাইনি, এরা আজকে সুদেষ্ণা আর তোমাদের দাদাভাই ভাত খেয়েছে, ডাল ছিল আর আলু ভাতে দিয়ে প্লেন ভাত করেছি, আর কিচ্ছু না। তা ওদের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এটা পরিস্থিতির কারণে। তা সেটা কি কারণ বলবো অবশ্যই, তার আগে একে একটু সামলে নিই, তোমরা সঙ্গে থাকো, এক্ষুনি ফিরে আসছি। তা বন্ধুরা, লিজাকে খেতে দিয়ে ওকে ঠান্ডা করে এবার আমি একটু এসছি তোমাদের সামনে ফিরে। তা তোমাদের তো সকালে বলেছিলাম আমার পাটা যে কেটে গেছে, কি অবস্থা পাটার, হাঁটতে পারছিলাম না, হাঁটতে কষ্ট হচ্ছে। তা সুদেষ্ণাকে বলেছিলাম সব কাজ সারতে। তা সত্যি কথা বলতে কি ও কোনো কাজই করেনি আজকে, কারণ ওর খুব পেটে ব্যথা করছিল। তখন আমি জানতাম না ব্যাপারটা, যার ফলে ওর ওপর ভরসা করে আমি আমার মতো দুটো ঘর সকালে যেমন ঝাড়পোছ করি সেরকম করে পুজো করতে বসবো বলে রেডি করছি, তখনই ও বলছে আমার পেটে ব্যথা করছে। তারপরে আবার আমি পুজো করতে বসার আগে আবার রান্নাঘর পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করে আবার নিজে একটু গাটা ধুয়ে আবার পুজো করতে, সকালের পুজো করতেই আমার অনেকটা সময় চলে গেছিলো। তারপরে রান্না একটু ডাল ভাত আর আলু সেদ্ধ করেছি, আর কিচ্ছু করিনি। ওর এত পেটে যন্ত্রণা করছিল কেন জানি না, ওর তো সিস্ট আছেই, হয়তো সিস্টেরই ব্যথাটা হয়েছে। তা ও যে ডাক্তারকে দেখায় সেই ডাক্তার তো আজকে বসছে না, আজকে বৃহস্পতিবার বসেন না উনি। তা ওনাকে জাস্ট ওনার ফোন নাম্বারটা ছিল বলে একটা রেহাই, ওনার ফোন নাম্বারে ফোন করে আমি ওষুধ জানি, ওষুধ সেই সঙ্গে সঙ্গে ওর জন্য ওষুধ ঘরে থাকেই, সেই ওষুধ খাইয়ে দেওয়ার পর তার অনেকক্ষণ বাদে ওর কমেছে ব্যথা। তারপরে দুপুরে দুটো ভাত, ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে। আর ও আর তোমাদের দাদাভাই ভাত খেয়েছে, ভাত খাওয়াটা আমি শেয়ার করতে পারিনি, কারণ তখন অলরেডি 3টে বাজে। তার মাঝখানে লিজাকে আবার দুবার খাওয়ানো হয়ে গেছে, দুবার ওর খাবার তৈরি করতে হয়েছে, বুঝতে পারছো তো? মানে আমি যে তাড়াহুড়ো করে করবো সেই কাজটাও করতে পারিনি আমার পায়ে ব্যথার জন্য। এই করতে করতে নিজে যখন স্নান সেরে উঠলাম, সব বাসন ধোয়া মোজা করে, তখন অলরেডি 4টে বেজে গেছে। তারপরে পুজোয় বসে উঠলাম তো 5টার সময়। স্বাভাবিক একটা তো লক্ষ্মী পুজো করতে একটু সময় লাগে, আমার তো সময় লাগেই, কারণ যেহেতু আমার লক্ষ্মী পুজো তো না, আমার জগন্নাথ দেব রয়েছেন। তা এইসব করে আর 5টার সময় কারোর ভাত ভালো লাগে বলো? তা ওইটুকু পুজো করে প্রসাদ মুখে দিয়েছি, একবারে তোমাদের দাদাভাই আসবে। আর যদি ছেলে এখন আসবে এক্ষুনি অফিস থেকে এসে যদি চা খাবো বলে, ও চলেও এসেছে, ও যদি চা খায় তাহলে আমিও একটু চা বিস্কুটই খাবো এখন। তারপরে আবার সন্ধ্যা টন্ধা দেখানো তো রয়েছেই। তা এখন আপাতত পেটে ব্যথাটা একটু সামান্য কমেছে। তা এক বেলাতেই ওর চোখ মুখ একদম কাইল হয়ে গেছে। তা যাই হোক, কুটু তুই চা খাবি এখন? হ্যাঁ, তাহলে আমার জন্য একটু চা করতে বলতো, আমার জন্য একটু করিস। তা চলো, এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। এক ভেবে সকালে উঠলাম, আরেক হয়ে গেল। প্রতিদিনকার কাজকর্ম আমিই করি। আজকে যেহেতু আমার পাটা ব্যথা হয়েছিল, আর সেই জন্য মানে যেহেতু এতটা কেটে গেছে তোমাদের তো দেখালাম। তা যাই হোক, ওর শরীরটাও তো খারাপ, কিছু করার নেই। তা চলো, তোমাদের দাদাভাই তো রামকৃষ্ণদেবের আরতি করতে চলে গেছেন। আর লিজার তো বদমাইশির তো কোনো তুলনা নেই। একটু আগে একটা শর্ট ভিডিও ছেড়েছি, তোমরা তো দেখেইছো আমাকে কিরম কামড়াতে আসছিল। তা যাই হোক, এখন খেয়ে দে। এই দেখো মহারানী শুয়েছেন এখন, এই দেখো তা এখন ছেলে শুলো তো, এইবার দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি করে। দেখো দেখো ছেলে যেই এসে একটু শুয়েছে দেখেছো, এখান থেকে উঠে গিয়ে একদম ওকে কামড়াতে চলে গেছে। মানে বদমাইশির মানে গাছ হয়েছে একটা, দেখেছো? দেখো বিছানাটা তো মানে কিছু গুছিয়ে রাখা যায় না ওর জন্য। দেখো দেখো শয়তানি শুধু। লিজা দেখেছো? দেখো। তা চলো বন্ধুরা একটুখানি চা বিস্কুট খাই এখন, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তোমাদের দাদাভাই দেখো রামকৃষ্ণ লাল আরতি করে চলে এসছে। আর আজকে বৃহস্পতিবার, তাই তোমাদের দাদাভাই আজকে বাড়িতে অবশ্যই আছে, সে আর বলার অপেক্ষা রাখে না। তা চলো চা খায়। আর এই একে দেখো এখন ঘুমোতে শুয়েছে সারাদিন যুদ্ধ করার পর, এক্ষুনি উঠে যাবে, চিন্তা নেই। কি করছিস? বাবারে বাবা, অত কাছ থেকে আর দেখাতে হবে না, এদিকে দেখ বদমাইশের কাজ। তা চলো, ছেলে আবার বেশি মানে একদম জুম করে দেখি, জুম না একদম কাছ থেকেই দেখালো। আসলে কি বলতো, ওকে তো ধকলটা নিতে হয় না, তাই ও বুঝতেও পারে না যে সারাদিন আমাদের সাথে কি হতে মানে হয়। তা যাই হোক, রবিবার করে ছুটি থাকে, তাও খুব গা ঢিলেমি দিয়ে দিয়ে দেয়। প্রথম প্রথম খুব মানে দেখাচ্ছিল, এখন একটু ঢিলেমি হয়ে গেছে। যাই না আর ভালো লাগছে না, আমারও তো শরীর। এইবার বুঝবে একদিন যদি কোথাও আমি যাই, সেই দিন এরা বুঝবে কি হাল হবে এদের। তা চলো বন্ধুরা এখন চাটা খাই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আর 8:30 বাজতে যায়। তা রান্না তো রাতে করতেই হবে। আজকে রাতে ভাবছিলাম কি প্লেন মুসুরির ডাল করবো, আবার আলু ভাতে দেবো, এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম। কিন্তু সুদেষ্ণা বলছে না আমার পেটে ব্যথা এখন একটু কম আছে, ভাল লাগছে না মুখে কিছু। ওর বাবাকে বললো একটু চিকেন নিয়ে আসো। তা তাহলে চিকেনের একটু পাতলা করে ঝোল করি আর ভাত করবো। তা তোমাদের দাদাভাই আবার মাংস আনতে গেল এখন। তা বেশি রিচ করে করবো না, একদম লাইট করেই করবো, গরমের দিনে ভালোও লাগছে না কিছু। তা যাই হোক, হাসিও পাচ্ছে আবার রাগও আসছে। তোমরা কি ব্যাক ক্যামেরা একবার ওকে দেখবে? দেখো, এই দেখো, কে বলবে সারাদিন ওর পেটের যন্ত্রণা করেছে, ও নাকি রাত্রে চিকেনের ঝোল দিয়ে ভাত খাবে।
ইচ্ছা করছে খুব খেতে, পরশু দিনকাই খেলাম, আবার আজকে ইচ্ছা করছে।
এত ভালো লাগে চিকেন? না যদি আমারও ভালো লাগে, কিন্তু পেটে ব্যথা করছে না তো আর?
হ্যাঁ, না আর করছে না।
হ্যাঁ, দুপুরে তো এমন অবস্থা হয়েছিল মানে সে হসপিটালে ভর্তি করার মতো।
না,
আমরা তো ভেবেছিলাম ওদের হসপিটালেই ভর্তি করতে হবে।
বন্ধুরা আমাকে আজকে আমাকে হসপিটালে দেখতো যে আমি হসপিটালের বেডে শুয়ে আছি।
আর হেসে হেসে বলছে, সেটা লজ্জাও করে না।
এখন ঠিক আছিস তো? হ্যাঁ, একদিনে চোখ মুখ কাইল হয়ে গেছে। তা যাই হোক চলো। না সত্যি ওর যা অবস্থা হয়েছিল, আমি তো ভেবেছিলাম ওদের হসপিটালে ভর্তি করতে হবে, সে একদম পেট ধরে শুয়ে পড়েছিল। তা ওষুধটা সত্যি কথা না জিজ্ঞাসা করলেও হচ্ছিলো না, ভাগ্যিস ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম, তারপর উনি যা ওষুধ দিয়েছেন সত্যি ওষুধটা খুবই ভালো। তা যাই হোক, সিস্টের ব্যথা খুবই কষ্ট হয় জানি, বুঝতে পারছি সবই। তারপরে গরম জলও করে দিলাম, সেই গরম জলও খেয়েছে। মানে সারাদিন আজকে মানে একদম জগা খিচুড়ি পাকিয়ে গেছে। এদিকে সুদেষ্ণা, এদিকে আমাদের লিজা, এদিকে আমার নিজের শরীর তো আছেই, পায়ে কাটা খোঁড়াচ্ছি আর কাজ করছি। কাজটা বড় কথা না বন্ধুরা, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি কাজ করতে ভালোবাসি, কাজকে আমি ভয় পাই না। কিন্তু এই যে একটা জড়ি ঘন্টির মধ্যে, দেখো এমনই একটা দিনে হয়েছে বৃহস্পতিবার, মানে আমার বৃহস্পতিবারটা যত বেশি চাপ থাকে চাপের ওপর চাপ হয়ে গেছে। তা যাই হোক, আজকে দিনটা যা কাটালাম বাপরে বাপ। তা তোমাদের ভালোবাসায় সত্যি কথা, তোমাদের এতটাই ভালোবাসা আমরা পাই, তোমাদের ভগবানের কাছে হয়তো কেউ কেউ আমাদের জন্য সত্যি ভালো কামনা করো, যার জন্য আজকে আমরা বিপদটা উদ্ধার হয়ে গেছি, বা ভবিষ্যতে আরও বিপদ নিশ্চয়ই উদ্ধার হবো, এই কামনাই রাখি, এই আশা রাখছি তোমাদের ওপর। তা যাই হোক, আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।